কোজিকোড থেকে ত্রিশুরের দূরত্ব প্রায় 122 কিলোমিটার। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে কোজিকোড থেকে বাস ধরে ত্রিশুরে উদ্দেশ্যে রওনা দিলাম। 3 ঘন্টা লাগলো ঠিক বাসের সময়। 3 ঘন্টার মধ্যে আমরা TRISSUR বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেলাম। সেখানে রামকৃষ্ণ মঠ ত্রিশুরের মহারাজরা এসে আমাদের ওখান থেকে রিসিভ করে মঠে নিয়ে গেলেন। মঠে গিয়ে ঠাকুর প্রণাম করে আমরা সামান্য টিফিন করে মঠটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। একটি অসাধারণ মঠ, যেখানে কেরালার আর্কিটেক্ট এবং কেরালার যে ডিজাইন সেইগুলো রয়েছে, ঠাকুর রয়েছেন এবং কেরালার প্রায় প্রত্যেকটি মঠ বা এখানকার বাড়িঘর, স্থানীয় মানুষের যা বাড়িঘর সবই প্রায় বাগান ঘেরা এবং সেগুলো প্রায় মশলার পাতির গাছ যেগুলো আর কি। এখানে প্রচুর নারকেল গাছ তো আছেই, তার সঙ্গে সুপারি গাছ এবং এই সুপারি গাছের গায়ে আছে জড়ানো গোলমরিচ, আছে জায়ফলের গাছ, এছাড়াও আছে কিছু কিছু জায়গায় আঙুরও দেখতে পেলাম। এখানে বাটার ফুড গাছও প্রচুর রয়েছে দেখলাম। এবং সবথেকে একটা ভালো ইয়ে, এখানে দেখলাম প্রচুর ময়ূর ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ মনোরম যে এখানে পশু পক্ষীরাও বেশ অবাধে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমরা দুপুরে প্রসাদ পেয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এবারে আমরা চললাম এখানকার স্থানীয় একটি মন্দির দর্শন করতে। মন্দিরটি একটি পাহাড়ের ওপর, শিবের মন্দির মূলত, এবং এখানে অপূর্ব, সেখান থেকে আমরা সানসেট দেখতে পেলাম। ত্রিশুরে আসার এবারের আমার একটি সবথেকে ইচ্ছা বা মূল উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমার গুরুদেব পূজনীয় শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের পূর্বাশ্রম বা জন্মস্থান, সেটি দেখবার জন্য। মন্দির ঘুরে আমরা সেখানে গেলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে তাদের বাড়িতে তাদের যে ওনার যে উত্তরসূরিরা থাকেন তারা কিছুদিনের জন্য বাইরে গেছেন, তাই আমরা ভেতরে ঢুকতে পারলাম না। জানলা দিয়ে বা কাঁচ দিয়ে যেটুকু দেখতে পেলাম তাতে একটি পুরনো দিনের যে কেরালিয়ান স্টাইলের বাড়ি এবং ভেতরের আসবাবপত্রও সেইগুলো দেখে মনে হলো। সেখানে কিছুটা সময় কাটিয়ে আমরা ত্রিশুরে ফিরলাম এবং ত্রিশুরের শহরে একটি সাব সেন্টার আছে। পরের দিন আমরা মঠটির স্কুলগুলো একটু ঘুরতে গেলাম। প্রথমে গেলাম একটি অডিটোরিয়ামে, সেখান থেকে আমরা গেলাম স্কুলে। তখন স্কুল শুরু হচ্ছে, প্রার্থনা চলছিল।
ചഞ്ചലമ മനസ്സും
এই স্কুলটির পাশেই রয়েছে একটি গান্ধীজি মেমোরিয়াল। এখানে গান্ধীজি এসেছিলেন। এই গান্ধীজির স্মৃতিকুটিতে উনি এখানে ছিলেন 1934 সালে এসে কিছুদিন ছিলেন, সেটি আমরা দেখলাম এবং দেখে এবং এই মঠের অপোজিটে রয়েছে সারদা মঠ এবং তাদের একটি বিশাল স্কুল, বিশাল বলতে খুবই বড় স্কুল। স্কুলটি দেখে আমরা এই মঠের সামনে কিছু গোশালা এবং খেলার মাঠ এসব দেখে আমরা দুপুরের প্রসাদ পেলাম এবং আজকেই আমরা এখান থেকে চলে যাব আমাদের পরবর্তী কালাডি। আগামীকাল স্বামীজির তিথি পুজো। আমরা আগামী দুদিন কালাডি মঠে কাটাবো এবং এই কালাডি হচ্ছে শঙ্করাচার্যের জন্মস্থান, সেটিও আমরা ঘুরে দেখব। আগামী পর্বে আপনাদের আমরা নিয়ে যাব রামকৃষ্ণ মঠ কালাডি এবং শঙ্করাচার্যের জন্মস্থানে।